এই সালাম ভাই, কি করতেছেন আপনি?
ভাই কি করতেছি জানেন না, ঠান্ডার আরাম নিয়ে আসছি ভাই, ঠান্ডার আরাম নিয়ে আসছি ভাই।
ঠান্ডার আরাম,
সামনে আসতেছে শীত, শীতে মা বোনেরা গোসল করতে চায় না ভাই। আর এরকম একটা মেশিন থাকলে ডেলি তিনবারও গোসল করতে মন চাইবে ভাই।
মানে গোসল করা কোনো বিষয়ই না।
গোসল করা কোনো বিষয় না, কারণ কি লেগে ভাই, এই বাজারে নতুন করে আসলো hair dryer সহ এবং hair straightener সহ একটা টোটাল একটা কম্বো সেট নিয়ে আসছি আমরা বাজারে। যারা শীতের সিজনে গোসল যে না করতে মন চাইবে, হ্যাঁ মনে করবো আমি তিনবার গোসল করি, করে এসে আমি চুলগুলারে hair dryer দিয়ে শুকাই এবং চুলগুলারে আয়রন করি। ভাই এখন বলি, এটা হলো hair dryer, এই হলো hair straightener, এই যে কম্বো একটা সেট দেখেন, ঠিক আছে? আপনার মনে করেন গোসল করে আসলেন, অনেক মা বোনের চুল থাকে অনেক বড়, আমি নিজেও প্র্যাকটিক্যাল দেখছি, বাস্তবে দেখছি, গোসল করে আসছে আধা ঘন্টা এক ঘন্টা আপনার গামছা পেঁচায় রাখছে বা ঝাড়ুন পেঁচায় রাখছে চুল শুকানোর জন্য, চুল শুকায় না, লাস্টে কি করে রোদে যায় বয়ে থাকতে হয় ভাই। তো এই মা বোনদের জন্য আর এইগুলো কষ্ট করতে হবে না, আপনার গোসল করে আইসে আপনার হেয়ার দিয়ে চুলটা একদম ক্লিন শুকাই নিতে পারবেন, ঠিক আছে? চুলের ভিতরে কোনো আপনার মাথায় উকুন আসবে না, খুশকি পড়বে না। চুলটা যদি শুকনা থাকে ভাই, মাথায় দেখবেন খুশকি হবে না, উকুন আসবে না, ঠিক আছে? চুলটা ভেজা ভেজা থাকলে মাথার মধ্যে উকুন থাকে, খুশকি হয়ে যায়, বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা দেখা দেয়। আর এরকম একটা hair dryer থাকলে এই জিনিসটা কিন্তু আপনাদের হবে না, চুলটা নগদে শুকাইতে পারবেন। এটা কিন্তু হট অ্যান্ড কোল্ড, আপনার যদি গরম বাতাস দিতে মন চায় আপনার গরম বাতাস দিতে দিতে পারবেন। দুইটা সুইচ দেওয়া আছে দেখেন, গরম বাতাসের জন্য একটা, কোল্ড বাতাস মানে ঠান্ডা বাতাসের জন্য একটা। আপনার যখন যেটা মন চায় তখনই কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। তুমি শীতের সিজনে আপনি কিন্তু গরম বাতাস ইউজ করতে পারবেন, যারা আছে আপনার গরমের সময় আপনার ঠান্ডা বাতাস ইউজ করতে পারবেন। আপনার মন যেরকম চায় এরকমই কিন্তু এটা করতে পারবেন। তারপর আরেকটা রাখছিল hair straightener, যেটা অনেকে দেখা যাচ্ছে মা বোনেরা আপনি গোসল গোসল করে আসে চুলটা কুকটা কুকটা হয়ে যাচ্ছে, তখন আপনি একটা লাইনে দিয়ে কিন্তু চুলটা নিজে নিজে কিন্তু আপনার চুলটা সোজা করতে পারবেন। এটা কিন্তু টোটালি কিন্তু একটা সিরামিক্স একটা প্লেটের কিন্তু এটা এটা কিন্তু অনেক সময় দেখা গেছে কি দেখে মেটালের থাকে, এটা কিন্তু সিরামিক্স প্লেট। এটা কখনোই আপনার চুল নষ্ট হবে না এবং চুল ভাঙবে না, চুল ক্ষতি হবে না। এটা এরকম। এটা আমি আপনাকে মডেল নাম্বারটা দেখাই দিচ্ছি। এটা দুইটার একটা সেট, এটা দুইটার একটা কম্বো একটা অফার থাকবে আমাদের কাছে। এই যে ফুল এই সেটটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই যে এই ফুল এই সেটটাই থাকবে। এটা এটার সাথে আপনার একটা ডাকনা থাকবে, আপনার বাতাসটা একদম চিকন করে ই করার জন্য, ঠিক আছে? এটার এই যে সিস্টেমটা থাকবে যেটা, এটার মডেল নাম্বারটা থাকবে আপনার একুশ আপনার তিরানব্বই আঠারো ওয়ান, ঠিক আছে? এটা এটা যারা নেবেন তাদের জন্য কিন্তু আমরা একটা ধামাকা একটা অফার দিব, কারণ শীত আসতে না আসতে আমরা এটা অফারটা কিন্তু দিচ্ছি, যাতে মা বোনেরা তাড়াতাড়ি কিনতে পারেন। এটা কিন্তু নেক্সটে কিন্তু এটা হয়তোবা থাকবেও না এই প্রোডাক্ট। এক টাকার মাল যখন দশ টাকা বিক্রি হয়, যখন না থাকে মার্কেটে, এটা সিস্টেমে, এটা আমাদের বাংলাদেশের সিস্টেমে এটা।
তো এখন যারা নেবেন তাদের জন্য কিন্তু এটা একটা ধামাকা অফার থাকবে মাত্র বাইশশো টাকা। ভাই একটা হেয়ার স্ট্রেটনার যদি আপনি কিনতে যান নর্মালি কিন্তু আপনার পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। একটা নর্মাল একটা hair dryer যদি আপনি কিনতে যান তাহলে কিন্তু আপনার দুই হাজার পঁচিশশো টাকা লাগবে। দুইটাই আলাদা আলাদা নিতে গেলে আপনার প্রায় পাঁচ হাজার টাকা লেগে যাবে। এখন ধামাকা চলতেছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনারা হেয়ার স্ট্রেটনারটা নিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। এবং এটার ওয়াট কত আমি আপনাকে এখনই বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু আপনার দুই হাজার ওয়াট থাকবে, এটা দুই হাজার ওয়াট। এটা হলো হেয়ার ড্রায়ারটা। আর হলো হেয়ার স্ট্রেটনার ওয়াট হবে হলো আপনার পঁয়তাল্লিশ ওয়াট, এটা থাকবে পঁয়তাল্লিশ ওয়াট, আর এটা থাকবে দুই হাজার ওয়াট। এটা একদম কমার্শিয়াল পারপাসে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন অনায়াসে। তো আমরা এটা প্রাইসটা বলে দিলাম কত, বাইশশো টাকা। এটা ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারে যাবে, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানাটা হলো আপনি V I P crockeries, V I P crockeries, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা, শপ নাম্বার থাকবে একশো তিরিশ। অবশ্যই শপ নাম্বারটা মনে রাখবেন, একশো তিরিশ নাম্বার শপ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।